ছোট বড় সবার জন্য আজকে দেখাবো মালাই চা। মালাই চা কী করে বানানো হয়? মালাই বলতে দুধের থেকে যে সর পাওয়া যায় সেই সরটাকে আলাদা করে তুলে রাখতে হয়। এই সর দিয়েই কিন্তু চা হয়ে যাওয়ার পর এই সরটাকে মিশিয়ে দেওয়াটাকেই বলা হয় মালাই চা। আমরা রোজকার জীবনে যেরকমভাবে চা বানাই ঠিক সেই রকমভাবেই বানাতে হবে, কিন্তু এক্সট্রা অ্যাড করতে হবে এলাচ, লবঙ্গ, দারুচিনি, আদা। প্রথমে একটা চায়ের জন্য একটা বাটি নিয়ে নেওয়া হয়েছে, আর ঠিক আমি এক কাপ চা বানাবো। তো এক কাপ দুধ নিয়ে নিয়েছি, নিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে দিতে হবে। যত বেশি ফোটাবেন দুধ থেকে একটা মিষ্টি ক্রিমি একটা গন্ধ বেরোবে, তখনই বুঝবেন চাটা বেশি সুন্দর হবে। তো চাটাকে ভালো করে ফুটিয়ে নেব। এছাড়া লবঙ্গ, দারচিনি, আদার গুঁড়ো, একটা গোলমরিচ আর এক আর একটা এলাচ নিয়েছি, আর নিয়েছি দারুচিনি। তো প্রত্যেকটাকে জিনিসটাকে দিয়ে দেওয়া হলো দুধের মধ্যে। কী দিলাম? দুধ দিয়েছি, দুধের মধ্যে একটা দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা এলাচ। হুম তো বন্ধুরা, এটাকে এরপর ভালো করে মিক্সিং করতে হবে। যত বেশি এটাকে শেক করবেন, নাড়াবেন, তত বেশি সুন্দর হবে চাটা। আর আমি বলেইছি আমি এক কাপ চা বানাবো, কিন্তু এর বেশি কিন্তু চাটা হবে না। তো এরপর চা পাতা যেরকম যেরকম লোকে ব্যবহার করে ঠিক সেরকমভাবেই আপনারা চা পাতা দেবেন। আর চায়ের কালারটা জাস্ট দেখবেন অসাধারণ। আর যতটা পরিমাণ কেউ চিনি খান বা না খান সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী চিনি দেবেন। চিনিটা আমি পরে দেবো। আর বারবারই দেখতে পাচ্ছেন আমি কিন্তু শেক করছি, আর শেক করার সাথে সাথে কিন্তু চায়ের রঙটা বেরিয়ে আসছে, ফুটছে। আবার শেক করছি, নাড়িয়ে নাড়িয়ে চায়ের কালারটা কিন্তু বের করছি। এবার চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এক কাপ চা, এক কাপ চায় যতটুকু চিনি লাগে ঠিক সেই পরিমাণই দেবেন। কেউ এক চামচ, কেউ দু চামচ, কেউ তিন চামচ, কেউ বা তার থেকে বেশি খায়। তো যাই হোক, চায়ের কালারটা দেখুন। আমরা সাধারণত যেরকমভাবে চা খাই সেরকম কিন্তু একদমই নয়, কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে। যখন মালাইটা দেবো তখন দেখবেন চায়ের কালারটা আরও সুন্দর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চায়ের কালার হয়েছে, মালাই চা। এটাকে যদি আবার মাটির পাত্রে ঢালেন তাহলে সেটা মটকা চা হয়ে যাবে। মটকা চায়ের ওপরই আবার যদি একটু মালাই দিয়ে দেন তাহলে মটকা মালাই চা হয়ে যাবে। খুব সহজেই কিন্তু বাড়িতে আমরা এগুলো বানিয়ে খেতে পারি। রাস্তায় না খেয়ে, পয়সা নষ্ট না করে আমরা কিন্তু বাড়িতেই এগুলো বানিয়ে খেয়ে নিতে পারি। তো মোটামুটি চা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এটাকে ছেঁকে নেওয়া হবে। তো ছাঁকনি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চা পাতা প্লাস যেগুলো দিয়েছিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ সব একসঙ্গে পড়ে গেল। দিয়ে চায়ের কালারটা দেখুন। আমি যেহেতু এক কাপ চা বানাবো সেই জন্য দেখুন এক কাপ চা কিন্তু পুরো হয়। এবার মালাইটা দিয়ে দেবো। দুধের সর যেটা সেটা অনেকটা উঠিয়ে রেখেছিলাম। আমুল গোল্ডের যে মালাই পাওয়া যায় সেটাই কিন্তু আমি দিয়েছি। আমরা এটা দিয়ে বাড়িতে ঘিও বানাই, তো এটাকেই তুলে রাখা হয়েছিল, সেই মালাইটাই চায়ে দিয়ে দিলাম। দেখুন সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে। যখন আপনারা চাটা খাবেন তখন কিন্তু মুখে পড়বে আর একটা মিষ্টি মিষ্টি ভাব লাগবে। তো বন্ধুরা আপনারা এরকমভাবে চা বানিয়ে নিতে পারেন। মালাই চা মটকাতে যদি দেন এই চাটাই তাহলে হবে মটকা চা। তো এইভাবে বানিয়ে নিতে পারেন বন্ধুরা।